Welcome back to my channel. অনেক সময় আমরা ফেসবুকের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিও ডাউনলোড করতে জানি না। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনি কিভাবে ফেসবুকের ভিডিওটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসবেন। যেমন ধরুন এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটার মধ্যে আমি যখন থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন সেভ অপশান রয়েছে ভিডিওটার মধ্যে। এই সেভ অপশানটার মাধ্যমে কিন্তু আপনি ভিডিওটাকে সেভ করতে পারবেন, বাট আপনি এই ভিডিওটাকে গ্যালারিতে নিয়ে আসতে পারবেন না। আর এই ভিডিওটা দেখতে হলে, সেভ করা ভিডিওটা দেখতে হলে আপনাকে নেট কানেকশন লাগবে। বাট আমি আপনাদেরকে বোঝাবো এখন কিভাবে আপনারা এই ফেসবুকের ভিডিওকে গ্যালারিতে নিয়ে আসবেন, অর্থাৎ নেট ছাড়াই যে ভিডিওটা আপনার গ্যালারিতে সচরাচর থাকে ওইভাবে আপনি গ্যালারিতে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এসএন শামীম। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিন আর ভিডিওটি পরবর্তী অংশটি কন্টিনিউ করুন। তো চলুন দেখাই আপনাদেরকে কিভাবে আজকে এই ভিডিওটা আপনারা খুব সহজে ডাউনলোড করবেন, ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসবেন। তো এই ভিডিওটা যখন আমি ধরুন আমি এই ভিডিওটাকে ডাউনলোড করব, তো আমার কি করতে হবে, যে উপরে যে থ্রি ডটটা রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটা অপশন দেখুন কপি লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করবেন। আবার বলতেছি কপি লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কাজ শেষ। এবার এখান থেকে আপনি ব্যাক করুন। ব্যাক করার পর আমি চলে যাব গুগল ক্রোমিতে। গুগল ক্রোমিতে আসার পর এই যে সার্চ বারটা দেখতেছেন, সার্চ বারে আপনি একটু চেপে ধরে এখানে এই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। লিঙ্কটাকে পেস্ট করার পর আপনি এটাকে টেনে এই পাশে নিয়ে আসবেন। হ্যাঁ, নিয়ে আসলাম এই পাশে। নিয়ে আসার পর এখানে দেখুন https://www.facebook.com এই কথাটা রয়েছে। আপনি কি করবেন, এই যে ডট যে লেখাটা রয়েছে এখান থেকে আপনি ডটটা রেখে www এই অংশটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনি লিখবেন MBASIC, এমবেসিস, এমবেসিস এই কথাটা লিখেই নিচে দেখুন গো লেখাটা রয়েছে, এই গোতে ক্লিক করব, অথবা আপনাদের মোবাইলে একটা আইকন থাকতে পারে অর্থাৎ ব্রাউজ করার জন্য, ওইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখুন এই ভিডিওটা চলে আসছে। যে ভিডিওটা আমরা দেখিয়েছিলাম ডাউনলোডের, এই ভিডিওটা চলে আসছে, কপি করা ভিডিওটাকে। এই ভিডিওটাকে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু বড় করবেন। বড় করার পর দেখুন নিচে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে তিনটে অপশন রয়েছে, download, playback speed and picture in picture. So আমরা ডাউনলোড করব। সো এখানে এই ডাউনলোড অপশনটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে রাখতে পারবেন, যে কোনো ভিডিও দেন মডিফাই করে আপনারা ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।